আসসালামু আলাইকুম তো আমরা এই জব ম্যাথ বই থেকে আমরা কিন্তু একদম বেসিক ধরে ধরে বীজগণিত শেষ করতেছিলাম আজকে আমরা টাইপ নাইন করাবো প্রথম অধ্যায় টাইপ নাইন থেকে আজকে আমরা ম্যাথ করাবো তার আগে বললি এই জব ম্যাথ বইটা থেকে কিন্তু যতগুলো প্রাইমারি পরীক্ষা হয়েছে দু হাজার আঠারো সালে বাইশ সালে চব্বিশ সালে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল আপনারা জানেন যারা নিবন্ধন পরীক্ষা যারা প্রাইমারি নিবন্ধন বা অন্য চাকরি পরীক্ষা দিবেন ইনশাআল্লাহ ছোটো একটা বইটা যদি আপনি ভালো করে শেষ করতে পারেন ম্যাথ নিয়ে আপনার টেনশন থাকবে না এই বইটা থেকে আজকে আমরা টাইপ নাইন করাবো একদম বেসিক থেকে এখানে প্রথমে যে অঙ্কটা আছে দেখেন যে আমাদের বলছে এই দুটি পণ্য সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন সংখ্যাটি যোগ করলে পূর্ণ বড় সংখ্যা হবে নর্মালি পূর্ণবর্গ সংখ্যা কোনগুলা যে সংখ্যাগুলোকে রুট করা যায় যেমন আমি যদি বলি যে ষোলো ষোলো একটা পূর্ণ বড় সংখ্যা কারণ এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে ফোর আসে আবার যদি বলি টোয়েন্টি ফাইভ এইটা একটা পূর্ণবর্গের সংখ্যা কারণ এখান থেকে ফাইভ বের হয়ে আসে কিন্তু আমাদের এইখানে তো সংখ্যা না সরাসরি যে জিনিসগুলো চলক দেওয়া আছে তো এটার সাথে যোগ করলে এই যে পণ্য সংখ্যা এইটারই হবে যেটা যেমন এ প্লাস বি এটা হচ্ছে পণ্য এই টাইপের হবে যে স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার আরেকটা সূত্র আমাদের লাগবে এ মাইনাস বি হলিস্কোয়ার এইটা হতে পারে এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার এই টোটালটার উপরে বর্গ নয় এই জন্য কিন্তু বর্গ আবার এটার উপরে বর্গ আছে না টোটালটার উপরে আছে জন্য এটা কিন্তু পণ্য বর্গ তার মানে আমাদের হয় এই সূত্র ফেলতে হবে অথবা আমাদের এই সূত্র ফেলতে হবে তো এইটার সাথে আমাদের দেওয়া আছে দেখেন স্কোয়ার আর শেষেরটা দেওয়া আছে বি স্কোয়ার এখানে মাঝখানে আমরা কি দেব মাঝখানে তো আমাদের তো মাইনাস তো নাই কে মাইনাস টু এ কে আছে নাই কিন্তু আমাদের কিন্তু প্লাস টু এ আমরা যদি নিয়ে আসতে পারি এখান থেকে যে সুন্দরভাবে প্লাস টু এ যদি এটার সাথে যোগ করি তাহলে কিন্তু আমরা এটা দেখে নিলাম যে এ প্লাস বি হোল স্কোয়ার তাহলে এটা পূর্ণ বর্গ সংখ্যা হলো তার মানে কি এখানে কী বাদ আছে স্কোয়ার প্লাস টু এ প্লাস বি স্কোয়ার আমরা সূত্র জানি মাঝখানে এই টু এ বি যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের এটা পূর্ণ সংখ্যা হয়ে গেল তার মানে এই জিনিসটা আমরা বুঝছি এটা কিন্তু আরো বিভিন্নভাবে আসতে পারে সেই জিনিসগুলো আমরা দেখব এটা যারা বুঝছেন এটা দেখেন প্রাইমারি টার্স প্রাইমার টার্সে দুই হাজার উনিশ সালে আমাদের বলছে এত এর সাথে কত যুগ করলে যুগ পূর্ণবর্গ সংখ্যা হবে ভালো কথা এটা দেখেন এটা পূর্ণবর্গ সংখ্যা এটা পূর্ণবর্গ কেন কীভাবে পূর্ণবর্গ দেখেন আমরা এইটাকে এটাকে যদি ভেঙে আমরা সাইড এইভাবে লিখতে পারি না টু এক্স তার পুলিশ দেখেন তো এইটার এটার মধ্যে কিন্তু পার্থক্য নাই ফোর এক্স স্কোয়ারকে টু এক্স তার পুলিশ লেখা যায় আবার এই জিনিসটাকে নাইন নাইন ওয়াই স্কোয়ারটাকে আমরা সাইডে এইভাবে লিখতে পারি এটা লিখতে পারি তো তার মানে আমাদের এখানে কি সূত্র ছিল এ প্লাস বি হোলি স্কোয়ার তো একটু স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি এইখানে আমাদের এইটা হচ্ছে এ তার মানে এইটা হচ্ছে স্কোয়ার আর এইটা হচ্ছে বিস্কার এই ভিতরের টুকু হচ্ছে বি তার মানে টোলটা হচ্ছে বিস্কার এখানে আমাদের স্কোয়ার দেওয়া আছে আর বিস্কার দেওয়া আছে তার মাঝখানে আমাদের কে কাকে লাগবে টু এ বি মাঝখানে কাকে লাগবে টু এ বি তার সূত্রের টু এটা কিন্তু সূত্রের টু টু এ এ মানে কত এই যে ভিতরে যেটুকু টু এক্স ইন টু বি মানে কত এই যে থ্রি ওয়াই দেখে এখন কিন্তু আমাদের কিন্তু হয়ে গেল আমরা কি যোগ করলাম এইটুকু একসা নিয়ে এলাম এইটুকু ছিল এইটুকু ছিল নিয়ে আসলাম এইটুকু এইটুকু মানে কত দেখেন তো দুই দুই চার তিন চারে বারো বারো এক্স ওয়াই আমরা এক্সট্রা আমরা যোগ করলাম এই জন্য বলছে এত সাথে কত যোগ করলে যোগ ফল পূর্ণ সংখ্যা হবে বারো এক্স ওয়াই বুঝছেন তো আশা করি যে বুঝছেন এই জিনিসটা দুই সাইডে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আমাদের ছিল এখানে দেখেন এই অঙ্কটা প্রাইমারিটার ছিল আমাদের বলছে এত রাশিটির সাথে কোনঠে যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে এটা দেখেন এই নাইন এস আছে নাইন এ স্কোয়ারকে আমরা চাইলে কিন্তু এভাবে লিখতে পারি না নাইন এ মানে কত থ্রি এ তার ফলি স্কেয়ার আর ষোলো বি স্কেয়ার দেখেন এটাকে আমরা লিখতে পারি ফোর বি হোলি স্কেয়ার এইটার এটার মধ্যে কোনো পার্থক্য আছে একটু দেখেন তো নাইন এস স্কেয়ার থ্রি এ তার ফলি স্কেয়ার মানে নাইন এস আর ষোলো ফোর বি স্কোয়ার মানে কি ষোলো বি স্কেয়ার তাহলে মাঝখানে আমাদের কি হবে আমাদের সূত্র টু এ বি এ মানে কত থ্রি এ আর বি মানে কত ফোর বি আর এখান তোর চিহ্ন তার মানে আমরা কত যোগ করলাম তিন দুই তিন ছয় আর চার ছয় কত চব্বিশ চব্বিশ এ বি এখন আপনি এই দুই নম্বরটা আপনি করবেন এই দুই নম্বরটা স্কোয়ার মাইনাস টু এ সাথে কত যোগ করলে যুগ ফল পূর্ণবর্গ হবে একদম সহজ কিন্তু এটা এটা কিন্তু একদম সহজ একটা অঙ্ক এরপরে যে প্রশ্নটা আছে এইটাও আমরা করব দেখেন সাঁত্রিশ নম্বর প্রশ্ন বলছে এত সাথে কত যোগ করলে যুগ ফল পূর্ণবর্গের সংখ্যা হবে এটা একটু খেয়াল করে দেখবেন এইখানে যে এইটা আছে এটাকে চাইলে আমরা পূর্ণবর্গ আকারে লিখতে পারি মাঝখানে এটাকে কিন্তু আমরা পূর্ণবর্গ আকারে লিখতে পারি না এইটা যদি পূর্ণবর্গ আকার না লিখতে পারি তাহলে আমাদের সূত্রটা দেখেন মাঝখানে মাইনাস আছে তার মানে আমাদের চিন্তা হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার এখন আমাদের দেখেন কি কি দেওয়া আছে এটা স্কোয়ার বুঝছি মাঝখানে কি লাগে টু এ বি মাইনাস টু টু তো আমরা একটা লেখলাম এ মানে কত এটা তো আমরা জানি টু এক্স এ মানে এটা টু এক্স এখন বিটা আমরা জানি না কিন্তু আমরা চাইলে বিটা বের করে নিতে পারি কীভাবে বের করতে পারি এখানে দেখেন কত আছে বারো এক্স কিন্তু আমরা এখানে কত এক্স পাইছি দুই দিনে চার ফোর এক্স তাহলে আমাদের বারো এক্স মিলাইতে হলে এটাকে তিন দ্বারা গুণ করতে হবে তাহলে আমাদের বারো এক্স মিলছে না দেখেন তো এটা আর এটার মধ্যে কোনো পার্থক্য আছে সূত্রের টু আর এইটা এ এইটা আমরা বিটা আমরা কীভাবে বের করে নিলাম টু এ ওইখান থেকে এটা তো আমরা জানি সূত্র টু জানি তার মানে আমাদের এখানে মাইনাস বারো এক্স মিলাইতে হবে তাহলে আমরা দেখলাম এখানে আছে যদি করি বারো এক্স তার মানে এইটা হচ্ছে বি শেষে কি হয় বি স্কোয়ার এই যে বি যে থ্রি তার ফুল স্কোয়ার তার মানে আমরা কি যুগ করলাম দেখেন এটা কত টু ফোর এক্স স্কোয়ার এটা কত বারো এক্স এটাও ছিল কিন্তু আমরা এটা কিন্তু এক্সট্রা নিয়ে আসছি থ্রি স্কোয়ার থ্রি স্কোয়ার মানে কত নাই তার মানে এইটার সাথে যদি আমরা নাইন যোগ করি তাহলে এটা একটা পূর্ণ বড় সংখ্য হবে ক্লিয়ার আশা করি যে ক্লিয়ার আমরা কিন্তু যা দেখাইতেছি সবই জব মেয়ের বইটা থেকে আপনাকে প্র্যাকটিস করতে হবে সেম একটা অঙ্ক আছে আটত্রিশ নম্বরটা দেখেন এই টাইপের অঙ্ক যে কী পরিমাণ আসে আমি আপনাকে এই অঙ্কটা যদি একটু যদি আপনি খেয়াল করেন দেখেন নাইন সি স্কোয়ার এইটা এটাকে চাইলে আমরা আগেরটার মতোই থ্রি সি তার ফুল স্কোয়ার লিখতে পারি না নাইন সি স্কোয়ার প্লাস এইখানে কিন্তু দেখেন আগের মতোই এটা এ প্লাস ভি হোলি আমাদের ফেলতে হবে তাহলে কি এ স্ক্যাপ প্লাস টু এ এখন একটু খেয়াল করে দেখেন এটা আমরা একটু টেকনিকে সাহায্য করতে পারি প্রশ্ন থেকে অ্যান্সার বলতে পারবো ওইটা আমি দেখা এখানে কি থাকে সূত্রে টু টু ইন্টু এ এ মানে কত এই থ্রি সি প্রথমটাই তাহলে থ্রি সি দেখুন তো আমাদের কত হইতেছে সিক্স সি এখানে হইতেছে সিক্স সি কিন্তু আমাদের লাগবে কত সি চোদ্দো সি আমাদের এইখানে হইতেছে তিন দিগোণে ছয় ছয়টা সি হইতেছে কিন্তু আমাদের তো এখানে ছিল কত সি চোদ্দোটা সি তার মানে আমাদের এটাকে চোদ্দ বানাইতে হবে এইটাকে চোদ্দ বানাইতে হলে আমাদের কী করতে হবে এই যে সেভেন দেখেন তো আমরা যদি এখানে যদি সেভেন বাই থ্রি লিখি কেন সেভেন বাই থ্রি লিখলাম একটু বুঝতে হবে আপনাকে আমাদের চৌদ্দটা সি বানাইতে হবে এখানে তাহলে চৌদ্দটা সি বানাইতে হলে আমাদের সেভেন সেভেন বাই থ্রি লিখতে হবে আর কোনো কিছু দিলে হবে না কারণ এই তিন আর এই তিনে কাটা যাবে দেখেন সাত দিগুনে চৌদ্দ সি এইটা আমাদের সেভেন বাই থ্রি তার মানে এইটা কিন্তু আমাদের বি তার মানে সেভেন বাই এই যে থ্রি তার হোল স্কোয়ার এইটা হচ্ছে বি স্কোয়ার এই এইটা আমাদের বি এটা কিন্তু দুই একবার প্র্যাকটিস করলে কিন্তু দায়িত্বে চলে আসবে দেখেন এখন কিন্তু আমরা দেখেন যে এটা এটি কাটা গিয়ে এখানে হচ্ছে চোদ্দো সি আমাদের এখানে চোদ্দো সি ছিল এখানে নাইন সি স্কোয়ার তার মানে এক্সট্রা আমরা নিয়ে আসছি কোনটা সেভেন বাই থ্রি হোলি স্কোয়ার এইটা তার মানে কত উনপঞ্চাশ বাই নাইন ঊনপঞ্চাশ বাই নাইন যদি আমরা চুপ করি তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে আর এটা আপনি প্রশ্ন থেকে কিভাবে করবেন দেখেন এইটা যখন আমি পূর্ণবর্গ আকারে লিখলাম খেয়াল করে দেখবেন এটা কিন্তু পূর্ণবর্গ না আমরা চাইলে এটা সূত্রে পূর্ণবর্গ না তার মানে আরেকটা যে সংখ্যা এখানে আসবো সে কিন্তু পূর্ণবর্গ এ স্কোয়ার বি স্কোয়ারটা পূর্ণবর্গ হবে এখানে বর্গ সংখ্যা দেখেন এটাও না এটাও না এটাও না একমাত্র পূর্ণবর্গ দেখেন ঊনপঞ্চাশটা পূর্ণবর্গ নাইনটা এটা তার মানে এখানে কিন্তু ঊনপঞ্চাশ বাই নাইন হবে আপনি কিন্তু প্রশ্ন দেখেও বলতে পারতেছেন এটা তার মানে কিন্তু করা লাগতেছে না এটা একটা এখন আপনি এই প্র্যাকটিসটা আপনি করবেন এটাও প্রায় এই যে বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখেন যে এত হতে কত বিয়ে করলে রাশিটি পূর্ণ সংখ্যা হবে আপনি অপশন টেস্ট করেও করতে পারেন আমাদের সূত্র দিয়েও করতে পারেন ঠিক আছে তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন